তোরে আমি পেটে রাখছি দশ মাস দশ দিন গর্ভে রেখে দুনিয়া দেখাইছি আর আজকে বাড়িতে কাম করতেছি দা খেয়ে থাকি তোরে মানুষের মতো মানুষ করছি আমি এক বেলা না খেয়ে তোরে এক বেলা খাওয়াইছি আর তুই তুই হুজুর হয়ে আমার মায়ের খাওয়ান দিতে পারো না আল্লাহ তুমি এরকম পোলা আমার পেটে দিলা আমি এমন কপাল পোড়া মানুষ আমি মানুষের মাইন্ডালি করতেছি এক বেলা বাতও পাইতেছি না খেয়ে কষ্ট করতেছি তুই পোলা আমার দিকে চাস আপনার বাড়িতে যতবার আমার খুব লাগে করে তাই হ্যাঁ এই আপনি এক কাজ করেন এখন তো আমি বাসায় যাবো আপনার বাসায় যাওয়ার দরকার নাই আপনি এখান থেকে সোজা বাজারে যাবেন বাজারে এই বেলা না হয় আপনার বন্ধুর বাড়ি থেকে খাই আইছি কিন্তু ওই বেলা ওই বেলা কি খাবো শুনেন বাজারে গিয়া আপনি গরুর মাংস নিয়ে আসবেন গরুর মাংসের কালো ভুনা করব আর হইছে চিংড়ি মাছ নিয়ে আইবেন চিংড়ি মাছের মালাইকারি করব আর আপনি ইলিশ মাছ নিয়ে আইছেন ওইটা হালকা হালকা করে একটু ফ্রাই করব আচ্ছা ঠিক আছে তুমি তো জানো আমার অ্যালার্জি আছে এগুলো আমি খাবো কিভাবে আপনার অ্যালার্জি আছে তাতে সমস্যা কি আমার তো অ্যালার্জি নাই আমি খামো আমার খাইতে মন চাইছে আর সঙ্গে কিন্তু বোরহানিও নিয়ে আইবেন কারণ খাওয়ার পরে বোরহানি না খেলে ভালোই লাগে না আমার আচ্ছা ঠিক আছে তুমি যা যা বলছো সব কিছু তোমার জন্য নিয়ে আসব আর আমি তো সব খেতে পারবো না আমার জন্য তাহলে বেশি মুরগি নিয়ে এসো একটা কি বলো আচ্ছা ঠিক আছে তাহলে ওইটা আপনি ভুন করে দাও মনে আচ্ছা ঠিক আছে তাহলে জান আমি সামনে গিয়ে বাড়ির দিকে যাবো না আপনি বাজারের দিকে যাবেন আচ্ছা আর सुनो একটা কথা আমি নামাজ পড়ে তারপর বাজার যাবো একটু লেট হতে পারে হ্যাঁ আচ্ছা সমস্যা নাই এবালা তো খাই চিন্তা নাই

গেছে মা আমার বাড়িতে কটা খাওন দাও না মা মাটা খারাপ আপনারা খাওয়ান দিয়ে আমি কি আপনার পোলার মারি খামু নাকি বোমা আমার পোলা তো বাড়িতে নাই আর কটা খাওয়ান দিলে আমার পোলায় তো দেখবো না তুমি আমার কটা খাওন দাও না মা শুনেন মা আমার বাপ বাপমায় আমার সুশিক্ষায় শিক্ষিত করছে ঠিক আছে আমার বাপ বাপমায় আমার একটা কথাই কইয়া দিছে বিয়ার সময় যে শোন মা স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করবি তার কোনো কথা অবদ্ধ হবি না সে যা কইবে তাই শুনবি আমি কিন্তু আমার বাপ মার কথা অনুযায়ী চলতেছি ঠিক আছে আমার স্বামী আমার ডাইরেক্ট বইলা দিছে আমার মারে তুমি কোনো প্রকার খাউন দিবা না দরকার হয় কুকুরে দেবা ওই খাউন কিন্তু আমার মারে না এটা কোনো কথা কইলা তুমি আমার পুরো এই কথা কইছো তোমারে কইছেই তো কইছে দেখি যে আপনারে খাওন না শুনেন আম্মা আপনার পোলা যদি জানে যে আমি আপনারে খাওন দিছি তাইলে কিন্তু ও আমারে মারতে মারতে একবার তক্তা বানাই ফলাইব ঠিক আছে সেই জন্য আমি আপনারে খাওন দিতে পারব না মা মাপ চাই আপনি অন্য জায়গা দেখেন তো গান দেখছো বোমা আমার কপাল কত খারাপ এই পোলার লাগি আমি এত কিছু করছি নিজে না খায় আর ওরে খাওয়াইছি ওরে বড় করছি আমি হেই পোলার দিতে না করছে এটা কোন ধরনের কথা দেখেন আম্মা ওইটা আপনার আর আপনার পোলার ব্যাপার এই সব বিষয়ে আমাদের জড়াইয়েন না আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কোনো কিছুই করতে পারবো না আপনি এখন যান তো যান ঠিক আছে বোমা আমি যাইতাছি আমি যাইতাছি

আপনার পুলানে একজন হুজুর একজন হুজুর মানুষে আপনারে কিভাবে বাড়ি থেকে বের করে দেয় তাও আবার না খাওয়াইয়া আপনার পোলা তো হুজুর না চাচি আপনার পোলা তো হুজুর নামের কলঙ্ক আরে আমি নিজে না খাইয়া আমার এই পোলাটারে খাওয়াইছি আরে বড় করছি মানুষের মতো মানুষ করছি আরে পোলা দে আমার লাগে এগুলা করে খাওন দেয় না ঘর থেকে বাইকেরা দেয় পোলার বড়ও খারাপ বলো না আচ্ছা চাচি সমস্যা নাই

তুমি ছোট মানুষ এখানে দাঁড়িয়ে দিলে সিগারেট খাচ্ছ কি ব্যাপার আমি সিগারেট খাবো তো চাপ আমার কি মানে তুমি তো দেখি আস্ত বেয়াদব এই তোমার বাবা মা তোমার কোনো শিক্ষা দেয়নি তোমাকে আরে হুজুর আমার বাবা মা থাকলে সেনা আমি শিক্ষা পাইতাম আমার তো কোনো বাবা মা নাই কি বলো তোমার বাবা মা নাই মানে তুমি তাহলে কোথা থেকে আসছো আমি শুনছি আমার নাকি লোকজনের ডাস্টবিন থেকে কুড়ায় পাইছি পরে আমি এতিম খানায় বড়ইছি কিন্তু এতিম খানায় না অনেক কত্তাচার করে মারধর করে তারপরে আমি এতিম খানা থেকে পলে আসি। কি বলো তুমি তুমি এতিম খানায় বড় হয়েছো আর তোমাকে ডাজিন থেকে কুড়িয়ে এনে পালছে লা সত্যি তোমাকে দেখে খুব মায়া হচ্ছে আচ্ছা আমি যদি তোমাকে আমাদের বাসায় নিয়ে যাই আর আমাদের বাসায় তোমাকে রাখি তোমাকে পড়াশোনা করাই তুমি পড়াশোনা করবে আর আমাদের বাসা থাকবে আপনি সত্যি কথা কইতেছেন আমার তো পড়ালেখা করার ইচ্ছা আছে কিন্তু কেউ তো আমারে পড়ালেখা করে না আপনি আমারে পড়ালেখা করাইবেন আপনার বাড়িতে রাখবেন আমারে হ্যাঁ তুমি যদি যাও তাহলে অবশ্যই রাখব আমি আচ্ছা ঠিক আছে আমি যাব কিন্তু তবে একটা কথা আজকের পর থেকে আর সিগারেট খাওয়া যাবে না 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 আমি আজকে পর থেকে আর সিগারেট খামু না আচ্ছা বাবু চলো সিগারেট চলেন আসুন

এই মহিলা আমার বাড়িতে কেন এই মহিলা আমার বাড়িতে কি চায় বাবা তুমি কি উনাকে চিনো নাকি তার আগে তুই বল এই মহিলা আমার বাড়িতে কেন বাবা কাচি না সকাল থেকে না খাওয়া পথের মধ্যে আসতেছিল হঠাৎ করে মাথাঘোрая পড়ে গেল আমার তো দেখে মায়া লাগছে তাই আমি বাড়িতে নিয়ে আইছি কটা ভাত খাওয়ানোর জন্য জানো বাবা এই কাচিনের একটা ছেলে আছে এই ছেলে না কে উনাকে দেখতে পারে না না খেয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে রেবেকা কি কেমন আছো তুমি খুব তো বড় বড় সেদিন কথা বলছিলাম ছেলে থাকলে খারাপ হয়ে যাবে মূর্খ হবে মানুষের মতো মানুষ হবে না কিন্তু এখন কি শুনতেছি তোমার ছেলে তোমার বাড়ি থেকে বের করে দিল একেই বলে আল্লাহর মায়ের দুনিয়ার বাই বাবা তুমি কাছের সাথে এভাবে কথা বলতেছো কেন আমি তো তোমাদের কথা আগামাতে কিছুই বুঝতেছি না তুই কিভাবে জানবি রে মা তখন তো তুই হসই নাই সন্তা তাহলে এই মহিলা এই মহিলা হচ্ছে আমার এক সময় আমার বউ ছিল মানে তোর বড় মা তোর মাকে বিয়ে করার আগে এই মহিলাকেই আমি প্রথম বিয়ে করেছিলাম কিন্তু এই মহিলা আমার সংসারে থাকতে পারলো না রে মা কেন পারলো না তা জানিস এই মহিলার মা বাবের জন্য মা বাবার জন্য এই মহিলা আমার সংসার করতে পারল না এই মহিলার মার কান কথা শুনেছিল আমার সংসারে অশান্তি লেগেই থাকতো তারপর শেষ পর্যন্ত আমার সংসার ছেড়ে সে চলে গেল যাওয়ার সময় আমি কত অনুরোধ করেছিলাম তার গর্বে আমার একটা সন্তান ছিল আমি বলেছিলাম যে এই সন্তানটাকে আমাকে দিয়ে যাও আমার কাছে দিয়ে যাও কিন্তু সে কি বলছে জানিস আমার কাছে নাকি তার সন্তান থাকলে মানুষ হবে না মূর্খ হবে সে মানুষের মতো মানুষ করবে তার ছেলেকে সেই প্রমাণ তো আজকে দেখলাম সেই ছেলে তাকে ঘর থেকে বের করে দিয়েছে রেবেকা এখন কি বলবে তুমি আর হ্যাঁ মা তুই কেন এই মহিলাকে আমার বাড়িতে নিয়ে এসছিস বাবা আমি তো আর জানতাম না তোমাদের মধ্যে এত কাহিনী আছে আচ্ছা ঠিক আছে তুই এই মহিলাকে যেখান থেকে এনেছিলি সেখানে আবার দিয়ায় যা আমাকে আমি বাবা তুমি এই মহিলাকে কেনই বা বিয়ে করেছিলে আর কেনই বা ছেড়ে দিয়েছিলে আহা এটা আবার কেমন প্রশ্ন হলো রে এই মহিলা তো ভালোই ছিল ভালো দেখেই তো আমি বিয়ে করেছিলাম কিন্তু ওই যে কান কথা শুনেছে শোনবা তুইও কিন্তু নারী তোরও কিন্তু একদিন বিয়ে হবে তোর এই জিনিসটা শোনা খুবই দরকার যেই নারী বাবা মায়ের কান কথা শুনে স্বামীর সংসারে অশান্তি করে সেই নারীর কপালে কিন্তু সংসার বেশি দিন টিকে না মা এই কথাটা সবসময় মনে রাখবি এই মহিলা তার মা বাবার কান কথা শুনেছিল যার জন্য আমার সংসারে তার থাকা হয় নাই আচ্ছা ঠিক আছে তুমি আর মাথা গরম করো না ঘরে আসে তোমারে খাইতে দিতাছি আচ্ছা ঠিক আছে তুই যা হাই রেবেকা এখন ছেলে ঘর থেকে বাইরে করে দিছে আর তুমি এখন অসহায় রাস্তায় রাস্তায় ঘুরতেছো ভিক্ষা করতেছো এই খাড়া এই দর দিবি না মাইরা ফালামু কিন্তু খাড়া কইতেছি খাড়া খাড়া এই খাড়া আরে এই কি করতেছেন আমার দুধের বাচ্চারে এইভাবে কুত্তার মতো ধাইতে ধাইতে কেন নিয়ে আইছেন আরে বাপ রে বাপ আপনার আবার দুধের বাচ্চাও আছে আমি তো জানি আপনার কোনো বাচ্চা নাই শুনেন বাচ্চা আছে কি নাই এই কইতো তো দিতে দাম না হ্যাঁ এটা আমার বাচ্চা এইদাই সত্য কইতো তো অবশ্যই দিতে হইব কইতে হইব এই বাচ্চা কইতে পাইছেন এটা আমার পালক বাচ্চা ওর বাপ মা কেউ নাই তাই ওরে আমরা পালতাছি ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি পালক বাচ্চা পালতেছেন ভালো কথা পাল্লক বাচ্চা আপনারা পালতেই পারেন কিন্তু আপনার এই পাল্লক বাচ্চা কি করছে আপনি জানেন কি করছে আমার নতুন মালটা গাছটা বছরে প্রথম ফলন দিছে ওই গাছ থেকে পাকা মালটা রাখাইয়া ফলাইছে হ্যাঁ আমার বাচ্চা তুই ওনার গাছে মালটা খাইতে গেছিস কি হ্যাঁ এরকম অমানুষ একটা মানুষের গাছ থেকে তুই মালটা খাইতে গেছিস আরে এই মানুষ কি মানুষ এরা তো ছোট লোক ছোট জাত এবং মন অনেক ছোট বুঝছস কেউ কিছু খাইলে আর সহ্য করতে পারে না তোর যদি হ্যাঁ আপনি শুনতেন আমার পুনার শাসন করতেছে না আপনি এই শুরু করছেন এই শোন আমি তোর কইতাছি তোর যদি মালটা খাইতে মন চায় তুই কোনো দেখো মনটা অনেক বড় ঠিক আছে হে গো গাছ থেকে খাবি কোনো ছোট লোক মানুষের গাছ থেকে মালটা খাবি না বুঝছন আমি কি করবো যে মালটা গুলো কত সুন্দর টস টসা লাল হয়ে রেখে খাই কেমন গেছি এই জন্য খাই বসছি ওনার গাছের মালটা লাল টস্টা শাকে ঝইরা পয়রা নিচে তলায় পয়রা থাক সমস্যা কি হ্যাঁ খাবি না খাবি না কোন অসুস্থ মানুষের কোন বেয়াদব মানুষের গাছ থেকে মালটা খাবি না বুঝছস খাইলে তুইও বেয়াদব হয়ে যাবি এই মহিলা একদম চুপ মুখ সামলায়া কথা কোন আপনি তো আপনার পোলায় শাসন করতেছেন না আপনি তো আমারে গালিগালাজ করতেছেন আপনি আমারে অপমান করতেছেন আপনি কোনোতে আপনার গায়ের উপর আইন নেন তাতে তো আমার কোনো কিছু করার নাই বাপু আমি আমার পোলাদের শাসন করতাম ঠিক আছে শিক্ষা দিতামি শুনেন আপনি আপনার পোলাদের শাসন করবেন ভালো কথা আমি যেহেতু ছোট লোক আমার বড় লোক হওয়ার দরকার নাই আমার যে মালটা রাখাইছে মালটাটা ফেরত দিতে কোন আরে এত কথা বলতে কইতাছেন আমার পোলা তো মালটা খেয়ে ফলাইছে এত কোন পেটে যেন হড়ং হয়ে গেছে এই মালটা ফেরত দেবো কেমনে আচ্ছা ঠিক আছে আমার ফ্রিজে তো মালটা আছে ওইটা আপনি নি আসেন থাক লাগবে না শুনেন আপনার একটা কথা কই

আরে বাপ রে বাপ চুরির চুরি সিনা জুরি কত বড় কথা ছোট লোকের বাচ্চারা নিজের ঘরে ঠিক নাই মানুষের পোলা পায় না খাওয়াইতেছে নিজের শাশুড়ি রে খাওয়াইতে পারে না আমারে কয় ছোট লোক ছোট লোক তৈলি তোরা তখন ওই কি কথা গুমু আমার মালটা আমি তোকে সদগা দিলাম ছোট লোকের গোষ্ঠীটা তোর লই ছোট লোক হুন তৈল বুঝছস হ্যাঁ এত বড় লোক আমরা তারপর আমাকে ছোট লোক কয় হয়ে গেল চল কত মালটা খাইতে বস তাই দেখুন ফ্রিজ মালটা আছে মাল সাঙ্গ কত বড় সাহস আমার করে অপমান এত বড় সাহস হইল কিভাবে বাবা কি হয় ওইটা আমি কি অপরাধ করলাম নাই অপরাধ করছে আপনার ছেলের বউ বাবা আমার ছেলের বউ অপরাধ করছে ভালো কথা কিন্তু আমি তো ওগুলোকে নাই ওগুলোকে আমার কোনো সম্পর্কই নাই তুমি আমি কেন এমন ব্যবহার করতেছো খালা দেখেন মাথার মধ্যে এমনিতে রক্ত উঠা রইছে কখন কি করি বলা যায় না আপনার ছেলের বউ কি করছে জানেন আপনার ছেলের বউ আর ছেলে মিলা করতে জানি পারলক একটা পোলা আনছে পোলা আনছে ভালো কথা বেজন মা ওইটা তো আমি জানি না আমার নতুন গাছের মালটা সিরা খাইয়া ফেলাইছে এর জন্য আমি দৌড়ানি দিছি আপনার ছেলের বউয়ের মুখ দিয়া যা আসলো আমার তাই বলল আমি নাকি ছোট লোক আমি নাকি অমানুষ আরে বেডি তোর শাশুড়ি থাকে আমার বাড়িতে তুই কস আমার লগে বড় বড় কথা চাষি অনেক হয়েছে আপনার কাছে আমি একটা অনুরোধ করি মা আপনি আমার বাড়ি থেকে চলে যান আপনার আর আমি আমার বাড়িতে রাখতে পারবো না বাবা তুমি আমার এই বাড়িতে বাই করো না আমার যাওয়ার কোনো জায়গা নাই বাবা বাবা আমার তুমি একটু দয়া করো আমার যাওয়ার কোনো জায়গা নেই বাবা আমার পোলা আমার বাড়ি থেকে বাই করে দিচ্ছি তুমি আমার বাই করে দিও না দিছিলাম তো জায়গা দিছিলাম যে জায়গায় আপনার ছেলে আপনার বাড়ি থেকে বের করে দিছে ওই জায়গায় আমি কি করলাম আমার বাড়িতে আপনার জায়গা দিছি আর আপনার ছেলের বউ আমার কয় আমি নাকি অমানুষ আমি নাকি ছোট লোক আমি নাকি ছোট লোকের বাচ্চা যেহেতু আমি ছোট লোকের বাচ্চা আমার বাড়িতে আপনার থাকতে হইব না চলে যান এখন চলে যান আমার চোখের সামনে থেকে আর কোনোদিন আসবেন না এই বাড়িতে যান আমার একটু রহম কর আমার উপরে দেখেন চাচি আমি আপনার কোনো কথা শুনতে পারবো না আমি যেহেতু মুখ দিয়ে একবার বলছি আপনি এই বাড়ি থেকে বের হয়ে যাবেন তার মানে আপনি এই বাড়ি থেকে বের হয়ে যাবেন যান বের হয়ে যান আল্লাহ এই জায়গা থেকে আমার ঠাইটা নষ্ট হয়ে গেল আমার পোলাও ভাই কিনে যান যান বেশি কথা বাড়াইয়েন না যান আমার কপালটা এতই খারাপ আপনার গো কপাল পুরা থাকবই পুরা বিয়ে করাইছেন তখন তো দেখা শুনা বিয়ে করার নাই আনতা একটা কথাই দিছেন এখন ঘরের মধ্যে থাকতে দেয় না এটার দায়ভার কি আমি নিমু যতদিন খাওয়াইছে এটা আপনার ভাগ্য সূর্যমা কি ব্যাপার তুমি রাস্তা রাস্তাই ঘুরতেছো কেন রাস্তা রাস্তাই ঘুরুম নাতে কি করব আমার কপালে এগুলাই ছিল আমার তো রাস্তাই ঘুরু আর কি করব পোলার গর্ত থেকে বাইর করছে এন্ড যে এখানে কাম করতে আমি তো গো করে দিতে আচ্ছা সূর্যমা আমার একটা কথা মাথায় ঢুকতেছে না সেটা হলো তোমার ছেলে মানে আমার জন্মের ছেলে আমার ছেলে তো এরকম হতে পারে না তাহলে ছেলেটা এরকম হলো কেন তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন আমাকে একটু কি বলবে আমার যতটুকু মনে হয় কান কথা শুনে বোর কান কথা শুনে এগুলা করে আমি কত কষ্ট করে এই পড়াটারে পড়াশোনা করেছি মানুষের মতো মানুষ করছে ও হয়েছে ভালো ছিল যে এই বিয়াটা করাইলাম তারপর থেকে এইগুলো শুরু হয়েছে আচ্ছা সূর্য মা আমি তো তোমার এক সময় স্বামী ছিলাম এখন হয়তো নেই কিন্তু আমি পড়শি হিসাবে আমি একটু যাচাই করতে চাই যে ছেলেটা কেন তোমাকে ঘর থেকে বের করে দিল তুমি যদি সম্মতি দাও তাহলে আমি একটু যে ওই ছেলেটার কাছে একটু শুনতে চাই আমি কেন তোমাকে ঘরের থেকে বের করে দিল তোমার অপরাধটা কি আপনি যদি পারেন তাহলে যান এতে আমার কোনো আপত্তি নাই ঠিক আছে তাহলে আমার সঙ্গে চলো আমি ছেলেটাকে জিজ্ঞেস করব কেন তোমাকে ঘরে থেকে বের করে দিল না না আপনি যান আমার যাও দরকার আমি এর দেখতে তেলে উনি জেলে উঠব আপনি যান তুমি চিন্তা করো না আমি তো সাথে আছি তুমি চলো আমার সাথে দেখি আমি ও কি বলে চলো ঠিক আছে চাইলে এই ক্লিনগুলা দিয়া পিছনে বেড়া দিয়ে দাও ছোট্ট একটা ঘরের মতো কইরা দিবা ওই ঘরটার মধ্যে যত গরিব অসহায় মানুষ আসে ওকে সবাই রাখি কেমন হয় রে তুই ভালো কথা বলছো আমরা চেষ্টা করি বাহ বাঃ বা বাহ বা বাহ যত গরীব অসহায় আছে তাদেরকে আশ্রয় দিবা তোমরা আর তোমাদের ঘরের আপন মানুষকে ঘর থেকে বাইর করে দিবা বাঃ তোমাদের নিয়ম আহ কি ব্যাপার তোমার মা আবার এটা কারে ধইরা নিয়ে আইছে কে আমি তো বলতে পারছি না আচ্ছা আপনি কত চিনলাম না আপনি কে আমাকে না সিনারি কথা তোমার আমি তোমার জন্মদাতা বাবা বাবা এই তুমি তোমার আগে বলো নাই যে তোমার বাবা বেঁচে আছে আমি তোমাকে কি বলবো আমি তো নিজেই জানি না যে বাবা নামে কেউ আমার আছে একজন এই আপনি কি কোথ থেকে আসছেন হুট করে এসে বলতেছেন যে আমার বাবা আপনি আমার মনে হয় তোমার মা এখান থেকে গিয়ে আর একটা বিয়ে করতেছে। নি লজ্জার মতো কথা সামনে এসে বলতেছে যে আমি তোমার বাবা। লজ্জা করছেন তোমরাদের? এতদিন পর কোথ থেকে না করতে এটা পুরুষ বংশ আসছে আর ওই লোকে এসে বলতেছে উনি আমার বাবা। সূর্য উনি যা বলতেছেন সত্যি কথাই বলতেছেন। উনি তোর বাবা এবং জন্মদাতা বাবা। আমি এতদিন বলি নাই যে তোর বাবা ভাইটা আছে। আমি তোর পেটে নিয়েই ওনার বাড়ি থেকে তুলে আসছিলাম। আমি কোনো বিয়া शादी করি নাই। আমি এইভাবেই তোরে বড় করছি কষ্ট করে বড় করছি হ্যাঁ এতদিন যখন বলি না এখন সত্য যখন সামনাসামনি এসে পড়ছে তখন আমার বাধ্য হয়ে বলতে হয়েছে আচ্ছা ঠিক আছে তুমি থামো হ্যাঁ সূর্য তোমার মা যা বলছো না এটা সত্য তোমার মাকে আমি যখন ডিভোর্স দেই তখন তোমাকে সাথে করে এখানে চলে আসে তুমি তো আমাকে না কথা আচ্ছা যাও ওসব কথা বাদ তুমি যদি আমার অরজ্জার সন্তান হয়ে থাকো তাহলে তুমি আমার সন্তান হয়ে তুমি এমন কাজটি কিভাবে করলে যার গর্বে তুমি দশ মাস দশ দিন ছিলে সেই গর্বধায়নী মাকে তুমি ঘর থেকে বের করে দিলে কেন সে এমন কি অপরাধ করল যে তোমার সংসারে সে থাকতে পারলো না অপরাধ কি করেন শুনতে চান তাহলে শোনেন উনি আমার মা ছোটবেলা থেকে আমি ওনাকেই রেখে আসছি আমি জানতাম আমার বাবা বেঁচে নেই উনি আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন আমাকে মাদ্রাসা নিয়ে পড়াশোনা করিয়েছেন আলেম বানিয়েছেন হাফেজ বানিয়েছেন কিন্তু কি জানেন আমি যখন আলেম হয়ে হাফেজ হয়ে বাড়িতে আসলাম এলাকার মানুষকে ইসলামের দাওয়া দিতাম মানুষকে বুঝাইতাম নামাজ পড়ার জন্য মানুষ আমায় কী বলতে জানেন নিজের ঘরকে সামলাও তোমার মাই তো নামাজ পড়ে না তোমার মাই তো পর্দা করে না আর তুমি একটা আমাদেরকে বুঝাইতে মানুষের কাছে আমার লজ্জা পেতে হতো আমার মাকে আমি অনেকবার বুঝাইছি অনেক বলছি মা আমাদের ইসলামের নিয়ম হচ্ছে মহিলারা পর্দা করতে হবে পাঁচ অত নামাজ পড়তে হবে আমার মা নামাজও পড়ে না পর্দাও করে না কি করব তাই বাধ্য হয়ে আমার মাকে আমি একটা শিক্ষা দেওয়ার জন্য আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছি তুমি অতি উত্তম কাজ করেছ সূর্যর মা আমি আসছিলাম সূর্যকে একটা শিক্ষা দেওয়ার জন্য যে সন্তান হয়ে মাকে কিভাবে ঘরের থেকে বের করে দেয় কিন্তু এখন তো সূর্যর মুখে যা শুনলাম তাহলে তো অপরাধী তুমি তোমার ছেলে একজন হুজুর মানুষ যে সমাজে জ্ঞান দান করে সবাই তাকে সম্মান করে আর হুজুরের মা হয়ে যদি তুমি নামাজ না পড়ো তাহলে এই ছেলেটা সমাজে মুখ দেখাবে কিভাবে সবার কাছে তো ছোট হয়ে যাবে সে তো ঠিকই করেছে কেন তুমি নামাজ পড়ো না আসলে বাবা ওনাকে কোনো কথা বলে লাভ নেই ওনাকে অনেকবার বুঝাইছি মা নামাজ পড়েন সব সময় কারণ আমাদের সংসারে তো তেমন কোনো কাজ নেই আর যে কাজ আছে সব তো আমিই সামলাই আমি রান্না বান্না করব আপনার সেবা যত্ন করবো আর আপনি শুধু নামাজ পড়বেন কিন্তু সে কি করে সে কোনো নামাজ করে না সে একটু সুযোগ পেলে এই গ্রামে যায় ওই গ্রামে যায় ওই গ্রামে যায় সবার সঙ্গে গপ্প ব্যস্ত থাকে তার মধ্যে তো সবসময় শয়তান বসবাস করে আর সেই জন্য আমার স্বামী ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে শোনেন মা শুধু ভালো মা হলেই কিন্তু হবে না আল্লাহর কাছে একটা ভালো বান্দাও হতে হবে মাশাল্লাহ মা বৌমা তোমার কথা শুনে তো আমি খুব খুশি হয়ে গেলাম সূর্যর মা তোমার সন্তান একজন হুজুর মানুষ তোমার ছেলের বউ কত সুন্দরভাবে কথা বলল আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি আর তুমি তুমি এই সংসারে থাকতে পারলে না আসলে কি তোমার স্বভাবটা কিন্তু পরিবর্তন হয় নাই তুমি আগের মতো আছো হ্যাঁ তুমি একটা ঘরের মধ্যে পড়ে আছো আমি তো যা দেখতেছি তোমার সুখের কোনো সীমা নেই তোমার ছেলে একজন হুজুর তোমার ছেলের বউ সব সময় পর্দাশীল যা দেখতেছি এবং যা বলল খুব লক্ষ্মী বউ কই এইখানে তো আমি ওদের কোনো দোষ দেখতেছি না সব দোষ তো তোমার শ্বশুর বাবা এসে দিলাম এই শয়তানের প্রপঞ্চরা কইরা আমি এগুলা করছি আমি আসলে ভুল করছি অন্যাই করছি তার জন্য আমি খুব লজ্জিত আমারে তোমরা ক্ষমা করে দাও আমি এখন থেকে নিজেরে নিজে শুধরাই নেবো আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ুম বাড়ির মধ্যে থাকুম বৌমার সাথে আমারে তোমরা ক্ষমা করে দাও আলহামদুলিল্লাহ শোনেন মা আপনিও আমাদেরকে ক্ষমা করে দিবেন আসলে আপনার জন্য আমাদের খুব খারাপ লাগত আমরা চাইনি আপনাকে কষ্ট দিতে বিশ্বাস করেন আপনাকে যখন খাবার দিতাম না আপনার যখন কথা শুনতাম না তখন আমাদের দুজনের অনেক কষ্ট হতো কিন্তু কি করবো বলেন আল্লাহর পথে আনার জন্য আপনাকে সামান্য একটু কষ্ট দিয়েছি সেই জন্য আমাদের দুজনকে মাফ করে দিবেন হ্যাঁ মা তুমি আমাকে ক্ষমা করে দিও তুমি আমাকে কষ্ট দিও না তুমি কষ্ট পেলে আমি জান্নাত পাবো না মা বাহ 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 এই তো এটাই কিন্তু জান্নাত খুব খুশি হলাম মা ছেলে এবং ছেলের বউ নিয়ে সুখে থাকো আমি তাহলে আসি বাবা আমাদের সাথে সূর্য তোমার মার থেকে আমি আলাদা হয়ে গেছি এটা সত্য কিন্তু কিন্তু তুমি আমার থেকে আলাদা না আমার রক্ত তোমার শরীরে বইছে তুমি আমার সন্তান আমি যাওয়া আসা করবো তুমিও যাওয়া আসা করবে সম্পর্ক থাকবে তারপর আবার এমন একটা নাতি আছে আমার হ্যাঁ আমি আল্লাহর কাছে দোয়া করি এমনি করে আজীবন তোমরা সুখে শান্তিতে থাকো আমি আসি মা চলেন ভিতরে চলেন অনেক কষ্ট দিয়েছি অনেক না খাইয়ে রাখছি চলেন আসেন